আসসালামু আলাইকুম শিপজোন, let's deal together. শিপজোনের আজকের কালেকশনে কিছু জাহাজের ফার্নিচারের মালামাল দেখতে পাবেন। আর যাদের বুক সেলফ লাগবে আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। এখানে অনেক বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সাইজের বুক সেলফ আছে। ছোট একটা বুক সেলফ আপনাদেরকে দেখাই আর মেজারমেন্ট সহ আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন দেখি। এগুলো অরিজিনাল জাহাজের, যার কারণে একটু ঘষা দাগ টাগ থাকবে। আর এগুলো ট্র্যাকে করে আনা হয়েছে। এটা পাশে আছে দুই ফিট, পাশে আছে দুই ফিট আর লম্বা আছে তিন ফিটের চেয়ে এক দুই ইঞ্চি বেশি থাকবে লম্বা। লং তিন ফিটের চেয়ে একটু বেশি থাকবে, তিন ফিট ধরেন, তিন ফিট সাঁইত্রিশ, এক ইঞ্চি, এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো বাড়তি আছে। আর এগুলো আপনার বুক সেলফ, টপ, ফুলের টপ, অফিসের ফাইল, ফাইলের ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারেন। আর আমাদের কাছে বিভিন্ন সাইজের ফাইল ক্যাবিনেট এবং বুক সেলফ আছে। আপনাদেরকে শুধুমাত্র ভিডিওতে মালামালগুলো দেখিয়ে দিই। যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অথবা আমাদের দোকানে এসে মালামালগুলো কিনতে পারেন। আর আমরা Online এবং কুরিয়ারের ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এটা পাশ আছে তিন ফিট, এই বুক সেলফটা পাশ আছে আপনার তিন ফিট। এগুলো মেজারমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভিডিওতে অনেক কিছু অনেক মালামাল ছোট বড় বিভিন্ন রকম লাগে, ওই জন্য ওই কনফিউশনটা দূর করার জন্য মেজারমেন্টটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এটার হাইট আছে ছয় ফিট, সরি পাঁচ ফিটের চেয়ে দুই ইঞ্চি কম, পাঁচ ফিটের চেয়ে দুই ইঞ্চি কম, ষাট ইঞ্চি থেকে দুই ইঞ্চি কম, আটান্ন আটান্ন ইঞ্চি আছে। আর এটার মধ্যে দুইটা আছে। আর কেউ চাইলে এটা এটা জয়েন করা, এটা অরিজিনালি জয়েন করা, আপনারা চাইলে এটাকে দুই ভাগ করে ইউজ করতে পারেন। আর এটা একটা বুক সেলফ, এটা অরিজিনাল বুট এবং কালারটা অরিজিনাল, এখানে আমরা কোনো ধরনের কাজ করি নাই। আর আপনারা চাইলে এটার দরজার মধ্যে গ্লাস অথবা ফাইবার, পিভিসি, সেলুরেট এইসব জিনিস লাগিয়ে ইউজ করতে পারেন। এটা ফাঁস আছে আপনার তিন ফিটের চেয়ে বেশি আছে, দুই ইঞ্চির মতো বেশি আছে। আর লম্বা আছে বায়ান্ন ইঞ্চি, পাঁচ ফিটের চেয়ে আপনার আট ইঞ্চি কম, পাঁচ ফিটের চেয়ে আট ইঞ্চি কম আছে। পাশে তিন ফিট লম্বা, পাঁচ ফিটের মতো বুক সেলফটা যাদের লাগবে নিতে পারেন। কালারটা খুব সুন্দর, উপরে আছে আপনার চোদ্দ ইঞ্চির মতো, চোদ্দ ইঞ্চির মতো মোটা, চোদ্দ ইঞ্চি, এক ফিটের চেয়ে দুই ফিট দুই ইঞ্চি মোটা।
বুক সেলফগুলো এগুলো আমাদের কাছে তিন চার পিসের মতো আছে। আর এগুলো অরিজিনালি এই অবস্থায় আসছে। আর আপনারা চাইলে সামনে দরজা খালি রাখতে পারেন অথবা গ্লাস বুট যে কোনো জিনিস ইউজ করতে পারেন। এখানে একটা আছে, এটা পাশ আছে আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই সরি দুই ফিট, এটা পাশ আছে দুই ফিট। আর লং আছে আপনাদেরকে দেখিয়ে দিই, ছোটো বড় বিভিন্ন সাইজের Box আছে এটার মধ্যে। আর বুক সেলফ এটা লং আছে আপনার আঠাশ ইঞ্চি, আঠাশ উনত্রিশ ধরেন। আর যেহেতু এক হাতে ক্যামেরা আর অন্য হাতে স্টিল টেপ, মিটার টেপ, আর মেজারমেন্টটা নিতে একটু কষ্ট হচ্ছে, তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আপনাদের যাদের বুক সেলফগুলো লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হবে। আর এখানে একটা আছে, উপরে দরজা আছে, নিচে কালি। এটা আপনার চাইলে জুতার Box, জুতার স্ট্যান্ড, ফাইল ফাইল Box হিসেবে ইউজ করতে পারেন অফিসে, বাসায়, ফ্যাক্টরিতে। আর আমরা এই সমস্ত মালামালগুলো কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। যাদের জাহাজের মালামাল লাগবে আপনারা আসলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারেন। আর এটার দরজার লকটা দেখছেন, আনকমন সুন্দর, খুব সুন্দর। তার তালার গাঁট আছে, তালা অনেকগুলোতে চাবি, অরিজিনাল চাবি সহ আছে, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এইটা লং আছে চল্লিশ ইঞ্চি, সরি প্রস্থ আছে চল্লিশ ইঞ্চি, প্রস্থ চল্লিশ ইঞ্চি। আর লংটা দেখিয়ে দিই, লং আছে আপনার ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশ ইঞ্চি, চার ফিট থেকে দুই ইঞ্চি কম। এখানে আরও আছে অনেকগুলি মালামাল আমাদের স্টকে আছে। যাদের বুক সেলফ, আলমারি, ওভারড্রয়ার লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের এবং কালারও ভিন্ন ভিন্ন বিভিন্ন কালারের মালামাল আছে। যাদের লাগবে দেখে শুনে মালামালগুলো কিনতে পারেন। আর মালামালগুলো বেশিরভাগ পরিষ্কার পরিচ্ছন্ন মালামাল, কোনো দাগ ময়লা নাই। আপনার ভিডিওতে যেরকম দেখতেছেন সেম মালামাল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানেও আছে একটা বুক সেলফ, কালারটাও সুন্দর, খুবই সুন্দর। এটা উপরে টু টু চারটা আর নিচে লং একটা, টোটাল পাঁচটা Box একটা বুক সেলফের মধ্যে। আর এটা লম্বা আছে আপনার চল্লিশ ইঞ্চি থেকে বেশি, একচল্লিশ ইঞ্চি লম্বা আছে, প্রস্থ প্রস্থ একচল্লিশ ইঞ্চি, প্রস্থ একচল্লিশ ইঞ্চি। এগুলো আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, মসজিদ, মাদ্রাসা, ফ্যাক্টরি, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। লম্বা আছে তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি দুইটা আছে, সেম ডিজাইন সেম কালারের দুইটা আছে। এখানে একটা পড়ার টেবিল আছে, পড়ার টেবিলটা খুব পরিষ্কার সুন্দর, আর ডিজাইনগুলো দেখতেছেন আপনারা। যাদের পড়ার টেবিল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে পড়ার টেবিল ক্যাশ টেবিল হিসেবে নিতে পারেন। খুবই সুন্দর, চাবি টাবি আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডায়ারগুলো একদম ফ্রেশ পরিষ্কার, আর গাছগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাহাজের। এগুলো সহজে পোকামাকড় আক্রমণ করবে না, কারণ এখানে কেরোসিন দেওয়া, কেরোসিন কাঠ বলে। ফাঁসে আছে চল্লিশ ইঞ্চি, পড়ার টেবিলটা ফাঁস আছে চল্লিশ ইঞ্চি। আর লংটা আপনাদেরকে দেখিয়ে দিই। কাঠগুলো সহজে আপনার গুণে আসবে না, পোকামাকড় অ্যাটাক করবে না। লম্বা আছে আপনার আটান্ন ইঞ্চি, প্রায় পাঁচ ফিট, পাঁচ ফিটের মতো লম্বা আছে। সুন্দর, যাদের লাগবে পড়ার টেবিল, এখানে ছোট ছোট আছে, দেখে শুনে নিতে পারেন। আর কালার চকলেট কালার, খয়েরি কালার, হলুদ কালার, বাদামি কালার, বিভিন্ন কালারের মালামাল আছে। যাদের লাগবে আপনারা দেখে শুনে মালামালগুলো নিতে পারেন। আর এখানেও দেখেন দুইটা আছে ডায়ার, নিচে দুইটা ছোট ছোট ডায়ার আছে, আর উপরে একটা আছে, আর ছোট ছোট উপরে Box করে কাট আউট ঘর আছে, যেখানে বই খাতা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবে। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর আমাদের শিপজোন চ্যানেলের ফেস ইউটিউবে আছে এবং ফেসবুকে আছে। এখানে অনেক বড় একটা আলমারি আছে, আলমারিটা অরিজিনালি জাহাজের, আমরা শুধুমাত্র বার্নিশ দিছি, কারণ মালামালগুলো আপনার ট্রাকে করে আসার সময় হালকা পাতলা রং উঠে যায় অথবা বার্নিশটা উঠে যায়, যার কারণে নতুন করে সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য মানুষ আলমারিগুলো কিনে, চকচক না করলে তো আর হয় না, এই জন্য বার্নিশটা মারা হয়। বার্নিশগুলো অরিজিনাল জাহাজের, আমার অনেক ভিডিওতে আপনারা দেখতে পান বার্নিশ সেল করি, ওই জাহাজের বার্নিশ দিয়ে এগুলো পালিশ করা, যার কারণে চকচক করতেছে, দেখতে পারতেছেন। আর এটার মধ্যে বিভিন্ন জিনিস, আলমারির মধ্যে কোট, পাঞ্জাবি, ফ্যান, জুতা সবকিছু একটা আলমারির মধ্যে রাখার মধ্যে প্রয়োজনীয় Box আছে, দেখতে পারতেছেন আপনারা। আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি। আর এটার হাইটটা, কোট অথবা পাঞ্জাবি রাখার জন্য হাইটটা, বক্সের হাইটটা দেখিয়ে দিই। বক্সের হাইটটা আছে আপনার তিন ফিট চেয়ে এক ইঞ্চি বেশি আছে, এক ইঞ্চি বেশি, সাঁইত্রিশ ইঞ্চি আছে এই বক্সটা। ফুল একটা মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কাঠটা খুবই সুন্দর, ভালো, কালারটা সুন্দর, চকচক করতেছে, অরিজিনাল চাবি সহ আছে, দিয়ে দেওয়া হবে যাদের আলমারি লাগবে। আর আলমারিটার ফাঁস এবং লম্বা দুটা মেপে আপনাদেরকে দেখিয়ে দিই। ফাঁস আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি, এইটা এই আলমারিটার ফাঁস আছে তেতাল্লিশ ইঞ্চি, আর লং আছে এটা সম্ভবত ছয় ফিটের মতো লম্বা, আমার চেয়ে আমার চেয়েও লম্বা আলমারিটা। এগুলো ওয়েটও আছে, মোটামুটি ভালো মানের ওয়েট আছে। এগুলো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন। ছয় ফিটের চেয়ে এক ইঞ্চি বেশি আছে, ছয় ফিটের চেয়ে এক ইঞ্চি বেশি আছে। আর আলমারিগুলো যাদের লাগবে স্টকে আছে, মানে এই আলমারিগুলো সম্ভবত আমাদের স্টকে দশ এগারো পিসের মতো আছে, যাদের লাগবে দেখে শুনে নিতে পারেন। আর কালারও আছে, দুই কালারের আলমারি আছে। আর এখানে একটা বুক সেলফ আছে, তিন উপরে তিনটা তক আছে আর নিচে ডায়ার আছে। খুবই সুন্দর ফ্রেশ পরিষ্কার মালামালগুলো যাদের লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে এসে মালামালগুলো দেখে শুনে কিনতে পারেন। আর আমাদের চ্যানেলে অনেকগুলি মালামালের Video আসবে, আপনারা দেখতে থাকুন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে জাহাজের মালামালের Video দিব, আপনারা আমাদের সাথে থাকুন। এই আলমারিগুলোর মধ্যে জাহাজের বেশিরভাগই আপনার ফার্স্ট ফার্স্ট এড অথবা ফার্স্ট এডের জামা কাপড়, ডাক্তারের জামা কাপড়, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেটের স্যুট, বয়লার স্যুটগুলো রাখা হয় সাধারণত। এমনকি যারা জাহাজে কর্মরত অবস্থায় থাকে শ্রমিকরা এগুলো ইউজ করে, ক্যাপ্টেন রুমও থাকে। এগুলো দেখতেছেন কালার আছে, মেজারমেন্ট সবগুলো মেজারমেন্ট দেখিয়ে আপনার Video অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে মেজারমেন্ট সবগুলোতে দেখানোর দরকার নাই। যাদের যে আলমারি অথবা ডয়ার প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর সবগুলোর সাথে অরিজিনাল সার্ভিসও আছে, দেখতে পারতেছেন। আর ভিতরে বাইরে কন্ডিশন কেমন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন অনেকগুলি কালেকশন, অনেক কালার, অনেকগুলো ডিজাইন, সাইজ সাইজের মালামাল আছে, যাদের লাগবে ইনশাআল্লাহ আপনারা দেখে শুনে নিতে পারেন। আর প্রতিনিয়ত আমাদের Video আসবে আনকমন আনকমন মালামালের। আর এই ড্রয়ারগুলো খুবই সুন্দর, এগুলো বাসা বাড়ি ফ্যাক্টরি অফিসে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর স্মুথ ড্রয়ারগুলো, একদম স্মুথ, কাঠগুলো খুব সুন্দর। আর কাঠগুলো এগুলো সবগুলো এগুলো অরিজিনাল জাহাজের মালামাল, যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ফ্রেশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে একটা চাবি আছে। আমাদের স্টকে দুইটা এয়ার কম্প্রেসার আছে। আর প্রথম যে ট্যাঙ্কটা দেখতেছেন এইটা একশো পঞ্চাশ লিটারের ট্যাঙ্কি, আর এটার সাথে মোটর নাই। আর দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে একশো লিটারের এয়ার কম্প্রেসার, এটার সাথে মোটর এবং যাবতীয় জিনিস সব কিছু আছে। আর এগুলো হচ্ছে আপনার আর যে মোটরটা দেখতেছেন এটা একশো লিটারের, এটা হচ্ছে ফোর ফোরটি লাইনের, চারশো চল্লিশ ভোল্টের লাইনের। আর যাদের এয়ার কম্প্রেসার লাগবে আপনারা চাইলে দুটোটা আমাদের কাছ থেকে একসাথে কিনতে পারবেন। আর এগুলো কন্ডিশন আছে মোটামুটি, এগুলো ওয়াশ করতে হবে, ওয়াশ করে একটু তেল তেল দিয়ে রেডি করতে হবে। আপনার জিনিস দুইটা ভালো আছে, ট্যাঙ্ক ট্যাঙ্কি দুইটা ভালো আছে। আর যাদের এয়ার কম্প্রেসার লাগবে আপনারা চাইলে একশো এবং একশো পঞ্চাশ লিটারের এই দুইটা এয়ার কম্প্রেসার আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে নেম প্লেটটা দেখাই, নেম প্লেট অনেকে নেম প্লেট করে এগুলো বাইরের দেশের, মেড ইন জার্মান অথবা ইটালি হবে। আর মালামালগুলো যেহেতু আসছে আমরা এখনও চেকিং টেকিং কিচ্ছু করতে পারিনি, দেখতেছেন নেম প্লেটটা রং করা অবস্থায় রয়ে গেছে। আর চারশো চল্লিশ ভোল্ট, আবার বলতেছি অনেকে টু টোয়েন্টি মনে ভোল্ট মনে করে কল দিবেন, আসলে এগুলো ফোর ফোরটি লাইনের মালামাল। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারেন। আমাদের স্টকে অ্যাঙ্গেল আছে, রেকতাকও বলতে পারেন। এগুলো আমাদের কাছে দুই সাইজের একতাক আছে, একটা হচ্ছে চার ফিট বাই পাশে চার ফিট লম্বা ছয় ফিট, আর একটা হচ্ছে পাশে পাঁচ ফিট লম্বা ছয় ফিট। টোটাল আমাদের কাছে আট পিস আট পিসের সাত আট পিসের মতো মালামাল আছে। আর যাদের অ্যাঙ্গেলগুলো লাগবে এগুলো আমরা প্রতি কেজি একশো পঞ্চাশ করে বিক্রি করব, প্রতি কেজি একশো পঞ্চাশ করে বিক্রি করব। যাদের অ্যাঙ্গেল রেকতাক লাগবে ছোটো এবং বড় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি। আর এগুলো আপনার তিনটা তক, একটা।